ফার্স্ট অফ অল আমি কিছুদিন আগেই আসছিলাম এখান এখানে যে গ্লোবাল টি টোয়েন্টি খেলেছি, তো কিছু ম্যাচ খেলারও সুযোগ হয়েছে আমার জন্য, একটা ভালো অপরচুনিটি ছিল, ওখানে একটা ভালো টুর্নামেন্ট গেছে। অ্যান্ড কাল পরশু থেকে আমাদের টি টোয়েন্টি সিরিজ শুরু হচ্ছে। তো কারা বড় টিম কারা ছোট টিম সেটার থেকে বড় কথা হচ্ছে কারা বিশটা ওভার ভালো খেলবে, চল্লিশটা ওভার ভালো খেলবে মাঠে। তো ওইটার জন্য অপেক্ষা করতে হবে। আমরা যদি তিনটা ফরম্যাটই তিনটা সাইডই ভালো করতে পারি, bowling, batting, fielding, team wise ভালো খেলতে পারি, আমরা আশা করি যে তাদেরকে আমরা আরামসে বিট করতে পারবো। এবং তারা টি টোয়েন্টিতে ভালো টিম, ওটার থেকে মনোযোগ দিতে হবে। আমরা আমাদের বেস্টটা দেওয়ার চেষ্টা করলে আমরা ম্যাচ উইন করতে পারবো। আরেকটা জিনিস, আমরা নর্মালি ওয়ান ডে ক্রিকেটে আমরা বরাবর ভালো খেলে আসছিলাম, কিন্তু লাস্ট দু একটা সিরিজ আমাদের ভালো যায়নি। তারপরে তার মধ্যে একটা ভালো জিনিস আছে যে আমরা ব্যাটসম্যানরা অ্যাটলিস্ট তিনশো রান করছি, এটাও একটা ভালো দিক। এবং আমাদের বলাররা সবসময় ভালো করে আসতেছিল। এই সিরিজটাতে হয়তো একটু তারা স্ট্রাগল করছে, আমার কাছে মনে হয়। আশা করি তারা এই যে সামনে টি টোয়েন্টিতে কামব্যাক করবে। অ্যান্ড তার পাশাপাশি আমরা ব্যাটসম্যানরা যারা রান করছিলাম বা রান করছে সবাই, যেহেতু আমরা ওয়ান ডেতে তিনশো রান করছি, এইখানে যদি তারা সেটা ধারাবাহিক বজায় রাখতে পারে তো বলার আর ব্যাটসম্যান মিলে একটা ভালো টুর্নামেন্ট হবে।